ছাড়তেও পারি না, ধরতেও পারি না। হ্যাঁ সত্যি তাই, এটা হয়েছে। বন্ধু ভালো থেকো সবসময়, আমার সময় নেই মার্কেট। হ্যাঁ ঠিক আছে বন্ধু, দেখা দিয়েছো, খুব ভালো লাগলো।
আমার গামছা কই?
সাহিল, আচ্ছা সকলে, আচ্ছা করি, সন্ধ্যেতেও করি যখন সময় পাই। ও সকালে করে, আমি তো বেশি দেখো এক ঘন্টা সময় একসঙ্গে হচ্ছে না জানো, এক ঘন্টা সময় যে একটানা করে নেবো হচ্ছে না। এই এক ঘন্টা সময় আমার কোনোদিন তিনবার বসি, কোনোদিন দুবার বসি। আজকে এখনো বসাই হয়নি এক ঘন্টার জন্য। সন্ধ্যের সময় করে নেবো এক ঘন্টা।
কে?
সুপর্ণা, সকালে করি, সন্ধ্যেতেও করি যখন সময় পাই। হ্যাঁ
আমি কোনো গামছাই পাচ্ছি না।
আমারও তো টানা হয় না, রাতে করি, এডিট করে যে কখন করি। হ্যাঁ হ্যাঁ, এই তো আমি একটা ভিডিও সকালবেলা ছোট্ট করে করেছি, করে ওটা একদম সেট আপ করে রেখেছি। সন্ধ্যে পাঁচটার সময় একদম সেট আপ করে রেখেছি, শিডিউল করে রেখেছি। হ্যাঁ তারপরে এটা করছি এখন, এই তো তারপর চলছে। হ্যাঁ আচ্ছা, আমি স্ক্রিনশট নিয়েছি। দেখো না কোথায় আছে, অন্য গামছা নাও, আমি দেখে পরে দেখছি। মানে যে রেগুলার না দিলে আবার এদিকে রিচ ডাউন হয়ে যাবে। আমি রেগুলার হচ্ছে না এখন জানো, আমি একদিন একদিন গ্যাপে গ্যাপে দিচ্ছি, শর্ট ভিডিওটা দিচ্ছি, মানে দুটো তিনটে করে দিচ্ছি। আর বড় ভিডিও হয়তো একটা দিচ্ছি, কোনোদিন রেগুলার হচ্ছে, কখনো আবার তোমার হচ্ছে না, এরকম এনার্জি পাই না এখন।
হ্যাঁ, আমারও একটানা হয় না সব সবজি, হ্যাঁ সবজি করি। সেই তো এরকম হয় জানো, রাতে কোনোদিন রাত শুতে শুতে ওই হয়ে যায়, মানে দেড়টা দুটো বেজে যায়। ওই তো সব কাজ সেরে সবার ভিডিও দেখা কমপ্লিট করে তারপর যেন এডিট করি, শুয়ে শুয়ে এডিট করি, ভয়েস দিই, জানো এরকম হয়। দুপুরে রান্না করতে করতে ভয়েস দিই, এইরকম করি জানো, কি যে অবস্থা। রান্না করতে করতে যে এই সময় একটু মানে সবজিটা হতে একটু লেট আছে, যাই ওই ফাঁকে একটু ভয়েসটা দিই, এই ফাঁকে একটু মানে এডিট করি, এরকম রাতে শুয়ে শুয়ে এডিট করি। তখন আর সাড়ে বারোটা একটা বেজেই যায়। তোমাকে আমিও আগে দেখেছি বা বা তখন চিনতাম না, ওটা তোমার আইডিও। আচ্ছা সুপর্ণা, এই মনে হয় ইয়ে করা আছে মনে হয়। তখন তো আমরা অনেক লাইভে লাইভে ঘুরেছি গো, হতেই পারে। দেখো অনেক ওই যে যেমন বং মাম্পিকে মনে আছে আমাকে আমার, তাই ওকে বলছি ওর বন্ধু করা আছে, তোমারটা মনে করা আছে। আমি মানে মেন চ্যানেল দিয়ে আমি সার্চ করব, দেখবো মনে পেয়ে যেতে পারি তোমাকে। সাপোর্ট আইডিতে মনে হয়, কেননা দেখো আমরা সবাই মানে এত মানে লাইভে ঘুরেছি, সবার সবার তো মনে রাখা সম্ভব না, সবাইকে মনে হয় মানে দেখেছি মানে এরকম হয়। দুপুরে খাওয়া হয়ে গেছে সবার। দিদি ভাই রান্না করছে, দিদি ভাই রান্নার ভিডিও দেবে। কাল মিষ্টি বানিয়েছে দিদি ভাই, ছটা মিষ্টি বানিয়েছে। মিষ্টির ভাগ কিন্তু পেলাম না আমরা। দিদি ভাই পায়েস করতে গিয়ে মিষ্টি বানিয়ে ফেলেছে, কিন্তু।